পঁচিশটা পঁচিশ টাকা করে নাগাদ, দুশো আশি টাকা।
আটশো হলো, এটা নিলাম বন্ধুরা, এটা নিলাম।
হ্যাঁ।
এখন মাংসের মধ্যে সব মশলাগুলো মেখে নেব। তেজপাতা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দিয়ে দেবো। এখানে আলু কাটা আছে, টমেটো কাটা আছে, আদা রসুন কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, রসুন আর লঙ্কা একসঙ্গে থেতলা করা আছে। এগুলো দিয়ে এখন মেখে নেবো। একবারে মাংসের মধ্যে দিয়ে একবারে মেখে নেব। লাস্টে তেল দিয়ে মেখে নেব। এবার মেখে নেব ভালো করে। না লেগে যাচ্ছে, নিচে লেগে যাচ্ছে। দু পিস তোল, দু পিস। দারুণ হয়েছে, দারুণ। তিন চারটে লঙ্কা ছেড়ে দিলাম, কাঁচা লঙ্কা। বন্ধুরা রান্না কমপ্লিট, এখন আমরা খেয়ে নেব।